Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য আমরা চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ ম্যাথ প্র্যাকটিস করব। তো আজকের প্রথম চ্যাপ্টার হচ্ছে নাম্বার সিস্টেম বা সংখ্যাতত্ত্ব। আর আজকের প্রথম টাইপ হচ্ছে প্রকৃত মান ও স্থানীয় মান, অর্থাৎ ফেস ভ্যালু এবং প্লেস ভ্যালু। তো এই টাইপটা অনেক ইজি টাইপ, এখান থেকে খুব কমই কোশ্চেন এসেছে, তবুও যেহেতু কোশ্চেন এসেছে তো আমাদের করতে হবে, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন বলছে, এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে 329401 এ অঙ্ক 9 এর স্থানীয় মান এবং প্রকৃত মানের মধ্যে পার্থক্য নির্ণয় করুন। আর এই কোশ্চেনটা এসেছে SSC GD 22শে November 2023 shift 4-এ। আর যারা এই অঙ্কগুলো বা এই কোশ্চেনগুলোর পিডিএফ নিতে চাও, ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, ওখানে জয়েন হবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই অঙ্কটা আমরা করি। তো আমরা ফেস ভ্যালু এবং প্লেস ভ্যালু কিভাবে বের করব। তো ফেস ভ্যালু প্রকৃত মান, প্রকৃত মানের অর্থ হচ্ছে যে ওই সংখ্যাটাই, যেমন এখানে 9 বলেছে, 9-এর প্রকৃত মান হচ্ছে 9। 6 যদি বলে তো 6-এর প্রকৃত মান 6, তার মানে প্রকৃত মানে কোনো চেঞ্জ হয় না, ওই সংখ্যাটাই থেকে যায়। এবার হচ্ছে স্থানীয় মান। স্থানীয় মান আমাদের দেখতে হবে যে ওই সংখ্যাটাতে যে সংখ্যাটা চেয়েছে, মানে এখানে 9 চেয়েছে, তো 9টা কোন জায়গায় আছে। তো আমরা একক দশক জানি, তো এখানে দেখো 9টা কোথায় আছে, একক দশক শতক হাজার, অর্থাৎ হাজারের ঘরে 9টা রয়েছে, তার মানে 9-এর স্থানীয় মান হচ্ছে 9000। বা এত ঝামেলা না মানে করার ইচ্ছা করে তাহলে কি করব, এই সংখ্যাটা যেটা চেয়েছে এই সংখ্যাটা দেখব এবং ওর পরে কতটা সংখ্যা আছে ওটা শূন্য লাগিয়ে দেবো। তো 9-এর পরে দেখো 3টা সংখ্যা আছে, 3টা শূন্য আমরা এখানে করে দিলাম। তাহলে স্থানীয় মান হচ্ছে 9000 আর প্রকৃত মান হচ্ছে 9, এদের পার্থক্য কত? তো 9000 থেকে 9 যদি আমরা বিয়োগ করি তাহলে হয়ে যাবে কত, 8991। তো অপশন এ হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে আছে এখানে 2843 সংখ্যাটিতে 8 এবং 4-এর স্থানীয় মানের মধ্যে পার্থক্য কত? তো এখানে যে প্রকৃত মান চাইনি, দুটোই স্থানীয় মান। তো 8-এর স্থানীয় মান কত, 800, আর 4-এর স্থানীয় মান হচ্ছে 40। তো এদের পার্থক্য, তার মানে 800 থেকে 40 বিয়োগ করলে হবে 760। তো অপশন এ হচ্ছে অ্যান্সার।
তারপর এখানে বলছে, এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে 1 49 392। তো এই সংখ্যাটিতে 9 অঙ্কটির স্থানীয় মানের মধ্যে পার্থক্য কত? আচ্ছা, এখানে দুটো 9 রয়েছে, এবার দুটো 9-এর স্থানীয় মান আমাদের জানতে হবে এবং এদের পার্থক্য বের করতে হবে। তো এই 9টা আমরা যদি বলি, তো এই 9-এর স্থানীয় মান কত? 9, আর এর পরে কটা সংখ্যা আছে? 3টা, তার মানে এটা হচ্ছে 9000। আর এই 9-এর স্থানীয় মান হচ্ছে তাহলে 9-এর পরে একটা শূন্য মানে 90। এদের মধ্যে পার্থক্য, অর্থাৎ 9000 থেকে আমরা যদি 90 বিয়োগ করি তাহলে 8910 হবে অ্যান্সার। ঠিক আছে, বিয়োগ করে দেখাচ্ছি না, এটা তো এমনি ইজি বিয়োগ। তারপরে দেখো এখানে একটা সংখ্যা রয়েছে, এই সংখ্যাটিতে 6 অঙ্কটির স্থানীয় মান এবং প্রকৃত মানের মধ্যে পার্থক্য কত? তো 6-এর স্থানীয় মান কত রয়েছে এখানে? 6-এর স্থানীয় মান রয়েছে 6000, হাজারের ঘরে রয়েছে, অর্থাৎ 6-এর পরে তিনটা সংখ্যা রয়েছে মানে তিনটা শূন্য। আর প্রকৃত মান মানে কি ওই সংখ্যাটি হবে, তো 6-এর প্রকৃত মান হচ্ছে 6। তো এখানে এর পার্থক্য চেয়েছে, পার্থক্য করলে কত হবে? 10 থেকে 6 বাদ হলে 4 9 9 5, তাহলে 5994 হচ্ছে অ্যান্সার অপশন এ। তারপরে রয়েছে 49.247 সংখ্যাটিতে ডান পাশের 4-এর স্থানীয় মান বাঁ পাশের 4-এর স্থানীয় মানের কত গুণ? তো ডান পাশের 4-এর স্থানীয় মান কত হবে? তো ডান পাশের 4-এর স্থানীয় মানে এটার স্থানীয় মান হচ্ছে দশমিকের পরে যখন স্থানীয় মান হবে তাহলে 0.04 এর স্থানীয় মান। ঠিক আছে, 4টা বসিয়ে দিলাম আর এখানে 2 আছে ওই কারণে একটা শূন্য নিলাম, যেহেতু একটা সংখ্যা রয়েছে দশমিকের পরে। তো এই 4-এর স্থানীয় মান হচ্ছে এটা, আর বাঁ পাশের 4 এটার স্থানীয় মান তো বুঝতেই পারছি, এটার স্থানীয় মান হচ্ছে 40। 40 কেন এখানে এগুলো কাউন্ট কেন হলো না? যেহেতু দশমিক রয়েছে, দশমিকের পরে এটার স্থানীয় মানের দরকার নেই, কারণ এখানে যেহেতু এটার সংখ্যাটা তো মেনলি 49, 49.247, তো 49-এ 4-এর স্থানীয় মান হচ্ছে 40। তো এবার বলছে এই ডান পাশের স্থানীয় মান 4 স্থানীয় মান থেকে বাঁ পাশের স্থানীয় মানটা কত গুণ? তো 0.04কে আমরা যদি 40 করতে যাই তাহলে কত গুণ হবে? তো আমরা এটাকে এটা দিয়ে ভাগ করে নিব, 40কে 0.04 দিয়ে ভাগ করে নিই। তো নিচে দুটোর পরে দশমিক আছে, তো উপরে আমরা কি করব, দুটো শূন্য নিব। তো এখানে দশমিকটা উঠে গেল, শুধু 4 থাকলো, 4 থাকলে এখানে কেটে দিলে এটা কত হবে 1000। তো 1000কে এখানে যেহেতু অপশানে 1000 লেখা নেই, কীভাবে লেখা আছে কিউব দিয়ে মানে পাওয়ার দেওয়া রয়েছে। তো দেখো 1000-এ কটা শূন্য, তিনটা শূন্য, তার মানে 10-এর কিউব হবে এটা। ঠিক আছে, স্কোয়ার না কিন্তু, 10-এর স্কোয়ার মানে 100, 10-এর কিউব মানে হচ্ছে 1000, ঠিক আছে। আর 10-এর যদি পাওয়ার 4 থাকে তাহলে 10,000। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান সি। তো এই টাইপটা ইজি টাইপ ছিল, এখান থেকে পরীক্ষায় 2023-এ একটাই কোশ্চেন এসেছে। তারপরে আমরা পরের টাইপগুলো করব। পরের টাইপ হবে ডিভিজিবিলিটি, অর্থাৎ বিভাজ্যতা, প্রচুর কোশ্চেন এসেছে ওখান থেকে। 2025 অবধি কোশ্চেন আপডেট রয়েছে। Okay, thank you.